১০৮-এর রোগ বালাই কম না বেশি?
কম, হাইব্রিডের চেয়ে কম।
আচ্ছা, হাইব্রিডের চেয়ে কম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহ স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আসছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলা সটিবাড়ি চিকলি বিল গ্রামে। ব্রিধান ১০৮ চাষ করছেন, এনার কাছে সম্পূর্ণ ব্রিধান ১০৮-এর গল্পটা শুনব। চাচা, আপনার এই ব্রিধান ১০৮ রোপণ থেকে শুরু করে এখন পোক্ত হওয়া পর্যন্ত প্রায় আধা পাকা হয়েছে পর্যন্ত কি কি সুবিধা অসুবিধা, ফলন কেমন হয়েছে, সার কয়বার দিচ্ছেন এবং কীটনাশক কয়বার দিচ্ছেন আপনার কাছ থেকে জানতে চাই।
আলহাজ মোহাম্মদ আকমল হোসেন মন্টু, বাড়ি আমার সটিবাড়ি, আর এই গ্রামের নাম হলো কসবা, মিঠাপুকুরের পাশেই। এখানে আমি ১০৮ ধান আবাদ করছি।
আচ্ছা,
এই ইউটিউব থেকে পাওয়া তথ্য অনুযায়ী ১০৮ ধানের বীজ নিয়ে ১৮-২০ শতকের মতো জমি আমি আবাদ করছি। তা আল্লাহর রহম, পার্শ্ববর্তীতে যে হাইব্রিড করছি, আমার হাইব্রিড এখানে আমার কয়েক একর জমি, তো হাইব্রিড বেশি করছি, এটা কম করছি, কিন্তু হাইব্রিড ধান আশানুরূপভাবে এটার চেয়ে ফলন অনেক কম।
ওই যে ওখানে হাইব্রিড। আচ্ছা আচ্ছা
এটা গল্প না, আমি কারোর সাথে গল্প করতে পারবো না, বাস্তবে প্রমাণ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখেন এই যে ধানের এই যে একটা ছোপের মধ্যে কি পরিমাণ ধান আছে।
৩২টা পাশকাঠি গড় এভারেজ ২২ থেকে ২৫টা পাশকাঠি এই ধানের জমিতে।
হ্যাঁ হ্যাঁ,
বলেন এখন চাচা।
তো মাঝে মাঝে ফিরে এই যে এটাও দেখা দিছে, এই যে মাজরা পোকা, এটা সামান্য পরিমাণ দেখা দিছে, কিন্তু আমার মনে হয় একটু আমার ত্রুটি ছিল।
মাজরা পোকা, হ্যাঁ,
আমি ৬০ দিনকের দিনে ওষুধ দিলাম, আমি ওষুধ দিয়েছি তিনবার।
কয়বার ওষুধ দিছেন? কখন কখন দিছেন?
আমি ২০ দিনের দিনে একবার দিছি, ৪০ দিনের দিনে একবার দিছি, ৬০ দিনের দিনে একবার দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনবার।
হ্যাঁ, এই তিনবার ওষুধ দিছি। ইউরিয়াও বা সার যেটা আমি দিছি, মনে করেন ইউরিয়া দিছি, ফসফেট দিছি, পটাশ দিছি, ডিএপি দিছি, জিপসাম দিছি, এটা সব মিলিয়ে এটাও আমি প্রয়োগ করছি এই ইউরিয়া তিনবার।
হুম, তিনবার,
হ্যাঁ, আর পটাশটা প্রয়োগ করছি আমি দুইবার।
দুইবার। কখন কখন?
এই ৬০ দিনের দিনে একবার দিছি, আবার তার আগে একবার দিছি, এই দুইবারে আমি দিছি।
আচ্ছা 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 আচ্ছা। আর যে সমস্ত সারের নাম বললেন এটা শেষ চাষের সময় আপনি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
হাইব্রিডের কথা কিছুক্ষণ আগে বললেন, এই হাইব্রিডের যে পাশকাঠি আপনার ব্রিধান ১০৮-এর পাশকাঠি, এটা তুলনামূলকভাবে কোনটার বেশি?
হ্যাঁ, এইটার ১০৮-এর বেশি
ধানের ফলনটা তুলনামূলকভাবে কম হবে না বেশি হবে?
ধানের ফলন বেশি হবে।
এই ব্রিধানের ১০৮-এর কোনো সমস্যা সেই?
না না, এটার কোনো সমস্যা নেই। এখানেও যা আমি সার ওষুধ প্রয়োগ করছি, হাইব্রিডেও তাই প্রয়োগ করছি। তা আমার মনে হয় এটার বোধহয় অর্ধেক অংশ কি 3 ভাগের 2 ভাগ ওখানে হবে, এটার মতো হবে না আশা আর কি, যে এটা সবচেয়ে বেশি হবে, ওইটা কম হবে।
আচ্ছা, আপনার এখানে 18% জমিতে আপনি রোপণ করছেন।
হ্যাঁ,
18% জমিতে আশা অনুরূপ, মানে আপনি যে পাবেন এটা না, আশা করতেছেন কেমন ফলন পেতে পারেন?
আমি আশা করতেছি যে আল্লাহ রহম মন বিশেষ ধান আমি পাইতে পারি।
18% জমিতে 20 মণ ধান আশা করতেছেন, কমও হতে পারে বেশি হতে পারে।
হ্যাঁ, আশা করতেছি বেশি হতে পারে, তা আমার মনে হয় কম হবে না, আল্লাহর রহম কম হবে না।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা
তার কারণ আমি তো দীর্ঘদিন থেকে আবাদ করি, বুঝি ধানের ইয়া, তাতে ইনশাল্লাহ কম হবে না।
আচ্ছা আচ্ছা, 108-এর রোগ বালাই কম না বেশি?
কম, হাইব্রিডের চেয়ে কম।
আচ্ছা, হাইব্রিডের চেয়ে কম।
হ্যাঁ,
তার মানে রোগ বালাইয়ের যে কীটনাশকের খরচ বা ছত্রাকনাশকের খরচ এটা হলো কম হয়।
কম, একটু বেশি হয় হাইব্রিডে।
আচ্ছা, 108-এর ভালো দিক কোনটা?
এই একসঙ্গে বাড়ায়, একসঙ্গে পাকে, দেখেন না সব ধানগুলো পাকার ইয়ে উঠছে একসঙ্গে, হয়তো বা আল্লাহ রহম পাকে।
আচ্ছা আচ্ছা
এইবার তো প্রথম করছি, তো যা দেখা যাইতেছে যে একসঙ্গে গেলটা পাকবে।
আচ্ছা, 108 যে আপনি চাষ করছেন, যেভাবে আপনি বলতেছেন আপনার কথা অনুযায়ী পরবর্তীতে কি 108 চাষ করতে চান কিনা?
না না, এটা পুরো জমি আমি চাষ করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচে রাখে।
জমিতে কিন্তু তুলনামূলকভাবে মাজরা পোকার আক্রমণটা কম। আমরা জমির মধ্যে দাঁড়িয়ে আছি, তবে চাষার জমিতে কিন্তু এখন পর্যন্ত পানি আছে। এটা কিন্তু একটা ভালো দিক, কারণ জমিতে যখন পানি থাকবে তখন ধানগুলো পোক্ত হবে এবং শীষগুলা ভালো হবে, পরিপুষ্ট হবে, ধানের ওজনটা বৃদ্ধি পাবে, এতে করে ফলন ভালো হবে। অন্য অন্য এলাকাতে দেখা যায় যে ধানটা পোক্ত হওয়ার আগে কাটে, যদি পোক্ত হওয়ার আগে কাটে সেক্ষেত্রে কিন্তু ধানের ফলনটা কম হতে পারে না, অগ্রভাবে কিন্তু চিটের পরিমাণটা দেখা যেতে পারে। তাছাড়া আপনার আর কিছু বলার আছে?
আমার মতে আমাদের এই কৃষক ভাইদের এই 108 ধানটা আবাদ করা উচিত।
আপনি দেখেন এই যে লম্বা শীষ, একদম মিনিমাম 12 থেকে 14 ইঞ্চি কিন্তু লম্বা। এটা অনেকেই বলতে পারে যে এটা চিটা, আসলে চিটা না, এটা শুধু ধান শীর্ষভাগে পাকা দেখে যদি কাটেন তাহলে কিন্তু চিটা দেখা যাবে। 33 মনের ওপরে বেশি পাওয়া যায়, অনেক সময় কমও পাওয়া যায়। এটা চাষের ওপরে, ফলন কিন্তু আমার ওপরে না, ফলন যে চাষ করবে তার ওপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।